আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে স্পেশাল একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। গ্রোসারিতে চলে এসেছি। আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় স্বজন যারা ইংল্যান্ডে আছেন তারা আজকে আমাদের বাসায় আসবেন। তো আমরা ভেবেছিলাম প্রথমে বিকালে আসবেন, পরে জানতে পারলাম যে দুপুরে আসবেন। তো আমরা তো প্রথমে লাঞ্চের প্রিপারেশন নেইনি, পরে হচ্ছে তাড়াহুড়ো করে লাঞ্চের প্রিপারেশন আর কি নেওয়ার জন্য কেনাকাটা করতে চলে এসেছি গ্রোসারিতে। তো বড় একটা হাঁড়ি কিনেছি, এটাতে ভাত রান্না করব। এত বড় হাঁড়ি বাসায় নেই। আর আমার শাশুড়ি আবার ফোন দিয়ে বললেন ওনারা নাকি গোশত রান্না করে নিয়ে আসবেন, তো এই জন্য বাজার থেকে শুধু মাছটাই নিয়ে এসেছি। মাছের আইটেমগুলো করব, আর গোশত ওনারা যদি নিয়ে আসেন সেটা ওনাদেরকে দিব আর কি। সি বাস মাছটা নাকি আমার মামা শ্বশুরের পছন্দ, তো এটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে বেশি করে মশলা দিয়ে কেটে ভাজি করব, আর একটু ভর্তা করব, আর ডাল তো থাকবেই।
আর ভর্তার মধ্যে করবো হচ্ছে আলু ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা, আর ডাল বসাবো। এই আর এই মাছটা এখন আমার ছেলের জন্য ভাজি করতেছি, ওর ক্ষুধা লাগছে। আর একটা লবণ দিয়ে মাখাই দাও, আরো পরে আগে মাখাই দিলেই ভালো, পানি যাবে। বাবা।
যখন বেশি তাড়াহুড়ো থাকে মনে হয় তখন যেন কাজ আরও ডাবল হয়ে যায়, তো সেটাই হয়েছে। আলু প্রথমে সিদ্ধ করার পরে ওকে হচ্ছে ছিলতে দিয়েছি, ও ছিলেছে, ওর খুব কষ্ট হয়েছে, কিন্তু বেচারা ছিলতে গিয়ে বুঝতে পারেনি যে আলু সিদ্ধ হয়নি। পরে আমি যখন ভর্তাটা বানাতে যাব তখন ধরে দেখি আলুটা সিদ্ধ হয়নি। পরে আবার এটাকে কুচি করে ভাজির মতন করে বাগার দিয়ে সিদ্ধ করে তারপর ভর্তাটা করেছি আর কি। কাজ একটু বেড়ে গিয়েছিলো। আর এই যে ভাত মাত্র বসিয়েছি, আমাদের গেস্ট অলরেডি চলে এসেছেন। তো খাবার দিতে দিতে প্রায় 4টা 4:30 বেজে গিয়েছিলো। তো এদিকে একটুখানি গরু সিদ্ধ বসিয়েছি আর মাশরুম সটে করে রেখেছি, এগুলো হচ্ছে পিৎজার টপিংয়ে দিব। আর একটা বাচ্চা আসবে, আর আমার ছেলেও তো পিৎজা খেতে পছন্দ করে, তো ভাবলাম যে একটা পিৎজা করি, এতে করে বাচ্চারা যদি ভাত না খায় পিৎজা খেতে পারবে। তো মাছ ভাজি শেষ হওয়ার পর এক চুলাতে দুধ বসিয়ে দিয়েছি, চা করব সবার জন্য। আর এই যে সুন্দর করে বাগার দিয়ে ডাল করেছি। আর আমার ছেলে তো মাশাআল্লাহ মহা খুশি, ও মানুষ পেলে খুবই খুশি হয়। আর এই যে আমার মামা শ্বশুর, ওনাকে পেয়ে তো মানে ও কী যে করবে, আগে থেকেই তো ওকে একটু আইডিয়া দিয়ে রেখেছিলাম কে আসবে কারা আসবে ওর সম্পর্কে কী হয়, তো ও খুব এক্সাইটেড ছিল। তো আজকে আসলে ওর একটা হ্যাপিয়েস্ট ডে ছিল। আর এদিকে ওর বাবা হচ্ছে দ্বিতীয় দফায় চা বানিয়েছে, আর আমি হচ্ছে দ্বিতীয় দফায় একটা পিৎজা বানাচ্ছি। এটা হচ্ছে ওনারা চলে যাওয়ার আগে দিয়ে ভেবেছিলাম ওনাদেরকে খাইয়ে দিব, কিন্তু পরে ওনারা আর পিৎজাটা খেয়ে যাননি। কখন আর খাবেন, ওনাদের তো ড্রাইভ করে অনেক দূর যাওয়ার ছিল। এসেছেনও তো 3টার দিকে, প্রায় 3টার দিকে এসেছেন। তো খাওয়া দাওয়া দিতে 4টা বেজে গেছে, মানে বিকাল দিকেই খাওয়া হয়েছে। তো তারপর আর পিৎজাটা খেয়ে যাননি। আর বের হয়ে গিয়েছিলেন 8টার দিকে, যাতে করে মানে ডে লাইট চলে যাওয়ার আগে আগে বাসায় পৌঁছে যেতে পারেন। ওনারা চলে যাওয়ার পর আমার ছেলের সে কী যে মন খারাপ, ও তো পুরো মানে ওনাদের সাথে চলে যাবে এরকম একটা প্রস্তুতি নিয়ে রেখেছিল মনে মনে। ওকে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে আটকে রেখেছি। আর সবাই কত কিছু যে নিয়ে এসেছেন, এই যে ভাই ভাবিরা হচ্ছে চকলেট চিপস, ক্রিপ, তারপর হচ্ছে ইলিশ মাছ এনেছেন, বাবুর জন্য টুপি, জামা, প্যান্ট সেট এনেছেন। আর এই যে আমি সব ধুয়ে পরিষ্কার করে টিপটপ করে রেখেছি, এখন উপরে চলে যাব। আর এদিকে আপনাদেরকে একটু আম দেখিয়ে নিচ্ছি, ক্লেঞ্জ ফিল্ম দেখিয়ে নিচ্ছি। ক্লেঞ্জ ফিল্ম আমি আমার বাসার পাশের সুপার শপে কয়েকদিন খুঁজেও পাইনি, পরে মামি শাশুড়িকে ফোন দিয়ে বলেছি উনি যেন আসার সময় একটা ক্লেঞ্জ ফিল্ম কিনে নিয়ে আসে। আর এই হচ্ছে আম, এত সুন্দর ঘ্রাণ ছিল আমের। তো মামি বলেছিলেন যে এটা ফ্রিজে রেখো না, নিচে রেখো, এটা পাকবে আস্তে আস্তে, পুরোটা কালার হবে, পাকবে, আর এখান থেকে নিয়ে নিয়ে খাবে। আর সবচেয়ে নেসেসারি গিফট ওনারা যেটা এনেছিলেন সেটা হচ্ছে লোটা বা বদনা। আপনারা হয়তো জেনে থাকবেন আমেরিকা, ইউকে, ইউরোপে কিন্তু কোথাও হ্যান্ড শাওয়ার ইউজ করা হয় না। তো মালয়েশিয়াতেও আসার আগে দিয়ে খুঁজেছিলাম, কিন্তু ওর বাবা বাঙালি কোনো শপে লোটা পায়নি। তো এটা যে কী দরকার ছিল। এই যে হচ্ছে ইলিশ মাছ, প্যাকেটটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ইলিশের ঘ্রাণ এসেছে, মানে মনে হচ্ছিল এখনই আমি ভাজি করে খেয়ে ফেলি। ফ্রন্টিয়ার থেকে কিছু রোজমেরি কেটে নিয়ে এসেছি, ধুয়ে এগুলো রেখে দিলাম শুকিয়ে যাওয়ার জন্য পানিটা।
কি করছো? গল্প পড়ছো?
বলবো আমাদের ঈদের আগে ঈদ হয়ে গেছে। আমার শাশুড়ি বলছিলেন যে তোমাদের ঈদের আগে ঈদের খুশি তোমরা পেয়ে গেছো, আলহামদুলিল্লাহ। স্পাইডারম্যান থিমের পুরো সেটটা ওর চাচা চাচু নিয়ে এসেছেন। তো এখন আবার হালকা বৃষ্টি করে সুন্দর একটা রংধনু উঠেছে। আমি দেখে গিয়ে একটুখানি ছবি তুলতে তুলতে অর্ধেকটা রংধনু মেঘে ঢেকেও গেছে। দিনের শেষটাও খুব সুন্দর ছিল, সারাদিনের মতোই আলহামদুলিল্লাহ। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।